মনে করো আমি এখানে ছিলাম সাক্ষী, তো হুট করে কামাল করতে গেলে কি একটা মাথার মধ্যে ভূত বইল, মেয়েদের ধরে চাইপা মেরে ফেলাইছে।
আমি সব দেখছি।
তুমি কি দেখছো?
তুমি তুমি অর্ডার দিছো মার্ডার করার জন্য। তুমি তুমি একটা খুনি।
চুপ! তুমি কিচ্ছু দেখো নাই, একটা কিচ্ছু দেখো নাই, এখন কিছুই হয় নাই। তুমি দেখছো ওরে কামালে মার্ডার করছে। এখন তুমি বিশ্বাস করো,
আমার কিছু করো না,
আ তোমার আমি কত ভালোবাসি, তো তোমার ভালোবাসার মানুষ আমি, আমি একটা প্রেমিক হয়ে এসে একটা মানুষ মার্ডার করতাম পারি, এটা তোমার বিশ্বাস হয়? প্লিজ তুমি এই বিষয়ে কিছু দেখছো না, কিছু জানো না।
আমি দেখছি।
দুদিন পরে আমি তোমার বিয়ে করুম, তুমি আমার বউ হইবা, আমরা সংসার করুম।
না না না,
আব্বার নির্বাচনটা গেলে আব্বা যদি ফাঁস হয়ে যায় তখন আর আব্বার কোনো বাধা থাকবে না। তুমি কিচ্ছু দেখছো না,
আমি সব দেখছি। তুমি একটা খুনি, তুমি একটা খুনি, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুমি কিচ্ছু দেখো নাই।
আমি দেখছি, আমি সব দেখছি।
কি দেখছো? কি দেখছো?
তুমি খুন করছো, তুমি খুন করছো, তুমি কামাল নিয়ে খুন করছো।
চুপ, একবারে চুপ, কোনো কিছু করবা না।
তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই।
তাইলে এবার তুই মরার লাগে রেডিও, হারামজাদি, তোরে এবার আমি খাইছি।
অনেক মনে করেন পোস্টার মারা তো কদিন পর বাইরে, পোস্টারে কি করলেন?
পোস্টারের পয়সা লেগে আসে ডিজাইন কইরা লাইছে, হালি ছবিটা আরে মাথাটা দিব, ছবিটা বইব।
ফয়সলা করছে তো এটা লোক গেলাম আমার মামু থাকবো।
হ্যাঁ সব করার সমস্যা নেই,
আর গতবার তো হলুদ ফোন পাঞ্জাবি এই পাঞ্জাবি না অন্য পাঞ্জাবি পোস্টার দিব।
ঠিক আছে, অসুবিধা নাই।
ওই ওই কি হইছে?
মাইরা লাইছে রে, মাইরা লাইছে। পালুর বহালে তারা কেডা জানি মার্ডার করে কাজ বাগানো ফেলাই লাগছে।
চলো ওই ভালো বগুড়া ওই যে আমার নামে কলঙ্ক তো
বউ
হ্যাঁ হালাদা, হ্যাঁ
এই
দিয়ে ভালো
হ্যাঁ এই হালাদা
কেডা মারছে?
ভালো ভালো
ওই তারি না কেডা মারছে, মাইরা লাইছে রে।
কি কইলো?
ভালো এটা কোনে হইলেন? কি ও ভাই, ও ভাই, ও অনেকে কেমে কি হলো বুঝলাম না।
এই গত একটা নির্বাচন গেছে, একটা মার্ডার হইছে, ওখানে আবার একটা নির্বাচন হইছে, একটা মার্ডার।
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই ষড়যন্ত্র খুব গন্ধ পাইতেছে,
ও আল্লাহ, ও ভাই, এটা কই আল্লাহ জানে কই ফানি কই গিয়া ওরে আল্লাহ আল্লাহ যাই।
ষড়যন্ত্র
আচ্ছা তোমরা যাও গিয়া খবরটা বলা যাই দিলে ভাই। মামা মামা আয় যাই।
ষড়যন্ত্র খুব গন্ধ পাইতেছে।
আল্লাহ কোন কাম জানো আল্লাহ।
আরে এখন যে কোন ষড়যন্ত্র শুরু হইছে, কারে কাটা মারলো আল্লাহ জানে।
আমি যে বয়ে তাই নি গ্রামে সব জানে না, তখন বলে আমরা বইছি
না কইতাম না
গান গান না,
গান আর কি বিয়াই গায়াম বুঝুন যে গান আমরা তো মনে করেন যে উদাইমবে গান ছাড়া আর কি গান গায়াম, ক্ষেতের গান গাইতাম।
ক্ষেতের গান, ক্ষেতের গান,
তাহলে গানটা গাই। কপালের গোষ্ঠী মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি, কপালের গোষ্ঠী মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি, জীবনে দা কামাইলাম শেষ করিলাম মুসিবাড়ি, কপালের গোষ্ঠী মারি চলছে গাড়ি যাত্রা বাড়ি। ভাই গানটা কি মনে হইছে?
ও সেরকম হইছে।
হ্যালো ও হ্যালো, আরে শ্বশুর আব্বা কি হইছে? শ্বশুর আব্বা, আরে আমার দিকে আমি উঠে গেলেন কে গেলে?
আরে কি হইছে? না আমি তো আর রইছি।
এই যে বই আলেছেন আমাদের উঠেছেন না?
বইছি না হারুছি বই উঠে গেলাম।
উঠে গেছেন আচ্ছা হারুছেন, ঘটনা কি শুনছেন নি?
হারুছি হারুছি। কিটা?
আরে আলাদা আমার নামে তো কলঙ্ক তুলছেন আলাদা আলাদা জঙ্গল কেটে মারতে লাগছে।
ও মাই গো, মারছে।
হ্যাঁ হ্যাঁ ওই যে উইতা মরছে, উইতা
হ্যাঁ কেমনে মরছে? উইতা মরছে। দূর হারিয়া মরবো।
দূর মেয়ে একই কথা কইলেন মেয়ে, আপনি কি মরতেন না মেয়ে?
আমি মরুম, আমি হারিয়া মরুম।
আরে মরবে? আরে মলে মরে হাইন দে হলো কোন কাম জানো
উইতা মরছে এটা মরা হইলো, আমি হারিয়া মরুম।
ইয়াই কাম হয়ে গেছে গিয়া।
হ্যাঁ
কি কয়ে গেছে না শুনছেন না?
তখন কি করা?
আমার মনে হয় এখানে তাহার আর শুভ হইতো না। বিয়াই এখান থেকে আমি আমি বাদ যাম গা, আমি বাদ যাচ্ছি।
আমিও যাই।
আমা কই যাও? হ্যাঁ
না ভাই, গেছিলাম ভাই দোকানে যাবো থাকা বলে।
রমজানের বিষয়টা গ্রামে ফাঁস হওয়ার সাথে সাথে আলাদা মার্ডার বিষয়টা কিরকম জানি হয়ে গেল না
ভাই। তুমি খালি সন্দেহজনক কথা কো ভাই। খালেদা মারা গেছে আমি কি কইতাম ভাই? আমি রাগও নাই ফাঁসও না ভাই, আমি ভালো ভাই।
আরে সারা গ্রামের মানুষ যদি বিশ্বাস করাও যে এটার সাথে তুমি জড়িত নাই, আমারে বিশ্বাস করাইতে পারবা না
ভাই। তুমি বিশ্বাস করো না করো আমার কিছু যায় আসে না ভাই। আমি এখন মনে করো ভাই আমি শুধু আছি খালেদা মরার পর থেকে ভাই আমার ভাই ভিতরে হালি কি করে
এই খালেদা আমার সামনে টেহার জন্য তোমারে চাপ দিছে, আর এই টেহা না পাইয়া তুমি খালেদারে মার্ডারও করতে পারো, এটা দিনের মতো ফক ফকা।
জি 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 ভাই, আমার মতো এমন একটা লোককে আমি হালদারে মার্ডার করতে পারি ভাই? তুমি কি কো মাসুম ভাই?
যত চেষ্টা করো বাঁচানোর কোনো রাস্তা নাই। এই আমি যেহেতু জানি, যত চেষ্টা করো বাঁচার কোনো রাস্তা নেই কামাল, বাঁচার রাস্তা নাই।
হাই হাই মাসুম বলে কি করে গেল, আমি কোন পেছে পড়লাম? আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ।
হ্যাঁ সজীব, ঠিক আছে, তুই তোর মতো করে থাকিস। বিকাশের টাকা পাঠাইছি, ঠিক আছে? ঠিক আছে, আবার ফোন দিলে টাইম মতো আয় পড়িস। আচ্ছা পরে তোর ফোন দিব না।
মামু কি রে বাবা, তুই কই? আমি তোর খুঁজতে খুঁজতে শেষ। হ্যাঁ দুদিন যাবত কই আসতে তুই?
আব্বা আসি তো আমি জয় ঝামেলা লই ওই।
আরে বাবা, এদিকে যে একটা ঝামেলা হইছে তুই শুনছস? হ্যাঁ
শুনছি তো, ঘটনা তো আমি ঘটাইছি।
হ্যাঁ, কোস কিটা? ও কি করি বাবা, তুই কি কি করলে রে বাপ, তুই এটা কি করলে? হ্যাঁ, শেষ মুহূর্তে তুই মারা করে ফেললে?
মারার না করে কোনো উপায় আছে? দেখছি যে এই জিনিস যদি বাঁচায় রাখি বাপ দুইটাই ফাঁসিতে ঝুলতে, এই জন্য চিন্তা করে মার্ডার করে দিছি।
এটা তুই কি করলে রে বাপ? ওখানে আমি কি করবো? তো আমার চতুর্দিকে অন্ধকার দেখতাছি।
মার্ডার আর একটা করতে হবে বাবা।
হ্যাঁ, কোস কি?
হ, আমি যখন মার্ডার করছি এটা সাক্ষী হিসাবে জালাল কাকার মেয়ে সুইটি দিকে ফেলাইছি,
হ্যাঁ হ্যাঁ, সুইটি সুইটি জেনেই তোরে। আর কোস কি, কোস কি তুই?
সে তো রাজ সাক্ষী হয়ে গেছে এই মার্ডারের।
হ্যাঁ
আব্বা
হ্যাঁ,
মানে ওরেও মার্ডার করতে হইব,
আর কি কস?
এছাড়া আব্বা বাঁচানোর কোনো উপায় নাই।
আমি আমার মাথা হলো বাবা ধরতেছে না, আমি আমি আসলে আসলে আমি পাগল হয়ে যাবো। হ্যাঁ, এদিকে খালেদার মারা, আর এদিকে চৈতুর জন্য পরিকল্পনা করতেছস, আমি কি করবো রে বাবা?
আব্বা আব্বা তুমি কোনো চিন্তা করো না, মার্ডারের খেলা যখন নামছি মার্ডার কইরাই নির্বাচনে জিততে তারপরে তোর তোমার লইয়া ঘরে যাবো।
হ্যাঁ,
তুমি কোনো টেনশন করো না, যা করবার আমি করুম, তুমি ঘরে বই আল্লাহ আল্লাহ করো।
এটা কি, এটা কি করে? হ্যাঁ হ্যাঁ, আমার প্রতি এখন বেপরোয়া হয়ে গেছে গা। হ্যাঁ, আহা আহ
আসসালামু আলাইকুম কা।
হ্যাঁ, ও ও ওয়ালাইকুম আসসালাম।
আসলে ভালো কই চাইছেন আপনি?
হ্যাঁ বাজান ভালো, একটু ওই পারে গেছিলাম রে বাবা। কে রে বাবা?
কাহা কি কইতাম, এই হালাদার ঘটনাটা এটা তো কিছু বুঝতেছি না কাহা, এটা কি এরকম মার্ডার মুর্ডার এটা তো কা।
হ্যাঁ বাবা রে, আমি গরিবী মানুষ, আমি তো আগে বাসে কিছু বুঝি না বাবা। নির্বাচনে দশজন ধরছে, আমি হারিয়েছি, আমি কেমনে বুঝুম রে বাপ?
এরপর গ্রাম এটি আপনি দেখতেন না
হ্যাঁ দেখুন তো, হ্যাঁ দেখুন তো
তো কাল্লার পরের দিন কাহা মার মাথা বাইরে যাচ্ছে। কা আপনি মাথা কোনটা নিছুন?
মারা মানে ও চেয়ারম্যানই মারা, চেয়ারম্যান কে?
জি জি জি
ওই চেয়ার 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 চেয়ারই আর কি।
চেয়ার নিছুন কাহা?
বাজার।
কা আমি একটা মাথা নিছি মুহুই মুহুর মুহুই।
হ্যাঁ, মু দৌড়ু মিয়া,
হ্যাঁ কাহা কি লিখে জানেননি? হ্যাঁ রে বই এবার লাগে অতলা চেষ্টা করতেছি, এমনি তো সবাই ধরতাছে। হ্যাঁ বোনা মার হাটা নিছি মুহুর, যদি না ব হ্যাঁ মুহুর দা বাইরে কাহা ব মু
দৌড়ু মিয়া, রাত নির্বাচন, তুমি আসো মুহুলি আছে, আমি আসি পোস্টার এসো। আচ্ছা রে বাবা জায়গা। হ্যাঁ
তেহন কা হেরে কি একটা কোন করতাই না কা ওহন কি আমি এর হেরে ফাটান লাগবো?
আচ্ছা
হেরে দিন না একটা মিলজিল করে বয় দিন না।
আচ্ছা আচ্ছা, এটা এটা আমি করবো না।
হ্যাঁ আমরা তো এক কথাটি দিছিলেন না আমারে,
আচ্ছা বাবা তুমি যাও, এটা আমি করবো না। হ্যাঁ
যাইতাম গা কাম রেটে একটু দেখুন কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তো যাই, আসসালামু আলাইকুম।
এদিক আমার সত্তর জন বারোটা বাজাইছে, আর ওখানে আমার তেরোটা বাজবার বাকি আছে। আবার নির্বাচন করি না বইয়া না বইলে তো মানুষ মন্দ কইব। আচ্ছা দেখি।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, এটা পরে দেখুন না। এই এই বিটা খা লাও। এই এই তুমি নির্বাচনে মার কিনিছ?
কও কও মারা দেখিতাম আমি হারছি তো।
হ্যাঁ, আর তুমি মার হাটা কিনিছ এটা কইতারো না?
মারা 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 আরে বুট এই লাড়ি।
হ্যাঁ, তোমার তোমার ভোট দিব কি তানো বেড়াইতে লাঠি?
হ্যাঁ
আমি একটা মার আনিছি কি তা জানো?
কি
আমি লইছি একটা মুহুর। মুহুর
পালা লইছি, আমিও লইছি লাড়ি।
তোমার এ লাডি আর মুহুর, তুমি যদি কাহা না বউ এ মুহুর পুরাটা তোমার ভিডিও ভাঙবো।
হ্যাঁ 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 আরে বলতাম বাইন গেলাম বাইন গেলাম মরল আমি হারিয়ে মরল।
কা কা হুনো কা হুনো কি কও কেন কেউ নাই, তোমার কিছু টাকা পয়সা দেলাই কা তুমি বয়া যাও গা, আমার আমার কা ডিস্টার্ব করো না।
আরে বউ না কথা কই না, আমি বইতাম না তো, আমি মাগনা বইতাম না।
আরে বইতা না কে রে? হ্যাঁ টাকা পয়সা দিমু নে।
তোমার কইছি দেওয়ার কথা বুঝলে বুঝো, না বুঝলে আমি বইতাম না।
আচ্ছা আচ্ছা বাবা এক কাম কর বাবা, আমি বইয়া যাই গা, আমার কোন টাকা পয়সা দেলা
কি তুমি বইলে না বললে না, আমি যাইতাম কেন? আমি হারিয়েছি।
কোনটা যাইতাম থেকে একটা লাইন করো না।
ও বুঝো না, বুঝো গিয়া আমি লাড়ি মারা হারিয়েছি।
না বাজার না বালা, বাজার না বালা, আমি তোমার ঘরটা ঠিক করে দেলাই, তোমার ঘরটা বাইন্দা দেলাই,
না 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 হ্যাঁ এইটা যাও পরে পরে আমি হারিয়েছি। আমি হ্যাঁ নির্বাচন নির্বাচন হারিয়েছি তো।
যাইতা না বাজান যাও, তোমার পাউডার দূরে যাও বাজান যাও। মনে একটা ফার্তি না হয়ে আসে আমার বিরুদ্ধে যারা দশটা ফার্তি হইতো তাও একটা মনটা বুঝাইতাম। বুইরা রে বুইরা।
আচ্ছা সচিব সাহেব, আপনি তো রমজানের সাথে পাঁচ বছর কাজ করছেন। আচ্ছা বলেন তো, রমজান কি মার্ডার করতে পারে? রমজান কেমন ছেলে?
না না, চেয়ারম্যান সাহেবের মতো এরকম ভালো লোক আর হয় না।
সারা গ্রাম বইলা বেড়াইতেছে রমজান নাকি মার্ডার করছে? রমজান
না না, এটা তো পসিবলই না, চেয়ারম্যান সাহেব তো এই মার্ডার করতেই পারে না।
আচ্ছা কোন তো এই যে একটা গ্রামের একটা একটা সমস্যা তৈরি হইতাছে, এইসব করলে কি নির্বাচন করা যাবে?
আমি তো ভাই খুব টেনশনে আছি বুঝছেন, এই যে মার্ডারটা হয়েছে, এভাবে যদি কাজ চলে যায় তো বিশাল সমস্যা হবে। আমি এই ইউনিয়নটা নিয়ে খুব চাপে আছি, উপর থেকে অনেক কথাবার্তা আসতেছে বুঝছেন, কি যে হয় পরবর্তীতে আমি বুঝতেছি না।
এখন কি করা যায় আপনার যদি বুদ্ধি দিতেন, কারণ আমি তো রমজানের সাথে কাজ করি, সে তোমার বন্ধু, আপনি জানেন। এর কি পরামর্শ দিলে কিভাবে দিলে এইসব দুর্নাম থেকে মুক্ত হওয়া যাবে?
অরিজিনাল অপরাধীকে তাকে চিহ্নিত করতে হবে নির্বাচনের পূর্বে। যদি তাকে নির্বাচনের পূর্বে চিহ্নিত করিয়া থানায় দেওয়া যায় তাহলে যদিও একটা সমাধান আসতে পারে, আর যদি এটা না হয়, অরিজিনাল অপরাধীকে ধরা না যায়, তাহলে সম্ভবত নির্বাচনটা কি হয় বা এটা আমি বলতে পারতেছি না বুঝছেন।
আচ্ছা আপনি যতটুকু হেল্প করতে পারেন করবেন। রমজান তোমার বন্ধু, আমার জানা সত্ত্বে রমজান এই কাজ করতে পারে না। কিছুদিন আগে বলছে খালেদা নাকি সে দর্শন করছে, এই করছে, সে করছে, এটা গেল, পরে আবার মার্ডার করলো, কে করলো না করলো এটা জানি না, কিন্তু রমজানের সাথে চাপানোর চেষ্টা করতেছে।
আমি চাইছিলাম রমজান সাহেব উনি পুনরায় নির্বাচিত হয়ে আবার আমাদের পরিষদে আসুক, কিন্তু এখন কি হয় আমি বলতে পারি না। আচ্ছা আপনারা সবাই মিলে এটা সঠিক যে কি সমস্যাটা হয়েছে, যে মার্ডারটার পিছনে কে দায়ী, হ্যাঁ ওইগুলি খুঁজে বাইর করেন। আর আমি একটু ব্যস্ত, হ্যাঁ অফিসে আসেন, আমাদের পরিষদে আসেন।
আচ্ছা তাহলে আমি যাই, হ্যাঁ আপনি একটু সহযোগিতা করুন আমাদেরকে।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চাচা বিলটা পরে আমি দিয়ে দিব না? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এই তুই দাঁড়া, কি হইছে তোর?
মানে ভাই কিছু হইছে না আমার।
তোর কিছু হয়েছে? তুই তো ইমন আসলি না, তুই তোর কোন একটা হয়েছে বল, তোর কি হয়েছে? ভাই কাছে বলতে কোনো সমস্যা আছে?
না ভাই সমস্যা নাই, কিন্তু কিছু হইছে না আমার, কিছু হইছে না।
না, আমার বোন তো ইমন আছেন না। তুই যে মনের ভিতরে কি একটা যে মানে গুনে গুনে একটা কামড়াইতেছে লাগতেছে, আমি দেখতেছি আজ কদিন ধরে ইদানিং তো কোন একটা হয়েছে কি? তোর শরীর খারাপ এটা বল, আমি ডাক্তার দেখাই।
না ভাই আমি ঠিক আছি।
আচ্ছা তুই করে যা, আমি একটু বাজার যাই। হ্যাঁ।
তুই আমার, আমি চৌধুরী সাহেবের বোন, আমার বিরুদ্ধে কোনো কথা বলে তোর শাস্তি এই দেব। কামাল, নেক্সট টাইমে খুব সাবধানে যাই। যা, হ্যাঁ সুদীপ যা।
আরে ভাই দিলাম, এই যে একটা ঘটনা হইলো, হালে মারা গেল ভাই, ওনে কোনের পানি কই গিয়া ওরে আমি কোন আর বুঝতেছি না
রমজান, আমি তো তোরই বিচারতাছি।
আরে আমার যে বিচারতাছ তা কাম তো হইছে রে ভাই।
কি কস না তোর মনে?
আরে মনে হারা ওই যে হালে আমার লাগে কলঙ্ক তুলছেন না, এটা তো গ্রাম মানছে বুঝছো, এটা মিছা। ওনে এই যে হালে যে মার্ডার হইলো, ওনে আল হই জানে মার্ডারের মামলা নেই, আবার আমার দে
হালে যাবে ঘটনাটা, আগে ঘটনাটা তোর কাছে ছাপাইছে, আমি নিজে চোখে দেখছি না।
হ্যাঁ,
কামাল কাহার লগে টেয়া লেন লাগে তোর কইছি না মিয়া।
এটা তো গ্রামের মিজে এটা মিছা কথা হইছে, এটা গ্রামের মধ্যে বুঝছি ওই।
তবে আমার তো একশো পার্সেন্ট শিওর কি লাগে জানো, হালে ডাক ঘটনা করাইছে না, এটা তো প্রকাশে এটা থাকা জিনিস, আমি তো জানি না, সবাই জানা লাগছে। আমার মনে হয় হালে তারে মারছে একমাত্র কামাল কাহা জানে না, এটা কামাল কাহা নিজে মারছে।
আরে কামাল কাহা মারো কামাল কাহা জানো মারে বলে তো কেউ দেখছে না। অনেক কইতেছে এই মামলা যদি আমার বাসায় যেত তাহলে আমি কি করবো মনে করছে রে ভাই।
আর এই তাহলে কেন কইস না, আমি আসি না।
নির্বাচন
চিন্তা করো না, এটা চিন্তা করো না।
হ্যাঁ, চিন্তা করতাম না।
এটা চিন্তা করো না, না
হুন, আমি আসি না, আগেরটা দিয়ে তো ধরাইছে আমার, এটা ধরা আইবো, আমি দিই না কি অবস্থা ধরে, তুই তাহলে তুই মাঠ কইরা যা, নির্বাচনে মারছ।
বুঝি তুই তো মনে করছিস মনে দুপুর হাই যেত না বাইতে না, এক এক লোক আমরা করবো।
চলো চলো বাদ যাই, বাদ যাই, টেনশন করো না, চলো বাদ যাই।
হ্যাঁ টেনশন তো না, এই যে একটা মেয়ে মারা গেল, মেয়ের তো আর কোনো দোষ নাই, মেয়ের মারলো, এটা কামটা ঠিক করছে? হ্যাঁ
কি হইছে এত হাঁপায় গেল কেন?
আরে হাঁপাবো না, সারা গ্রামে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, বুঝছো নি? যাক, ওখানে গেছি যে সুকিনা মার কাছে গেছি, লাভলির কাছে গেছি, ওই কুলসুমের কাছে গেছি, তারপর তোমার ওই ময়নার মার কাছে গেছি, হ্যাঁ তারপরে দেখতে ওই যে কুপির কাছে গেছি, শুনি সবার কাছে বুঝছি।
খারাপ খারাপ, তুমি পেটা কথা বেড়ে কাছে গেলা কেন?
বিড়ি গেছে গেলে গেলাম বিড়াতে মন নরম, বুঝছো? বিড়াতে মন নরম কইলে আর মনে করে সহজে বুঝালা। আর এই যে মনে করে গ্রামে জানে এই অত বড় মার্ডার হয়েছে, তুমি কি শুনছো জানো না? এখন মনে করো এই কোন জায়গায় গিয়েছে এক জায়গায় দুইটা লোক খাই না বেড়ায়, বুঝছো?
তাই বলে তুমি বেডিগোর কাছে যাবে? আমি কি বেডিগোর কাছে যাই নাই?
গেছো তো তুমি গেছো, আমি গেছি, দুজনে গেছি, ভালো হয়েছে, বুঝছো?
তুমি ভোট চাইতে গেছো না ডেটিং মারতে গেছো?
হ্যাঁ, এখনো বিশ্বাস করো আমার।
অবিশ্বাসী তোমার আমি কইছি বাজারে বাজারে যা কইতা, তুমি যা বেডিগো বাইতে যা কইছো, আমি কইছি না। আবার বেডিগো কাছে যাও না গে, বেডিগো চেহারা না দেখলে ভাল লাগে না।
কি করবো আমি বুঝাতে পারি না। আরে
থাক থাক, আর বোঝান লাগবো না, আমার যথেষ্ট বোঝা হয়ে গেছে।
আর চার দোকানে গেছি তো, চার দোকানে ওই যে মার্ডার হয়েছে নি, এখন চার দোকানে মনে করো মানুষ বৈশা এক জায়গায় বৈশা দুই চাইতে পারে না, সারা দেশে মনে করো না একটা আতঙ্ক লেগেছে গা।
তো তুমি মানুষ বাড়িতে বাড়িতে যাইতা, বেডিগো বাইতে গেছো কেন?
তুমি শুনো, তুমি আমার অবিশ্বাস করো না, আমি যা করতেছি আমি তোমার জন্য করতেছি।
অবিশ্বাস করবো না। এবার আমার ইলেকশন লাড়ে উঠবো, বেডিগের কাছে যাই যাও যাও, ছাড়ো, আরে ছাড় তো।
শোনো শোনো শোনো, রাগ করো না, রাগ করো না। মনে করো যা করতেছি তোমার ভালোর জন্য করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ভালো আমি বুঝছি, কত ভালো করছো, ছাড়ো।
কি কই যায় আমার আর মাথা ঠিক নাই।
পুলিশ আছে, পুলিশ আছে।
পুলিশে আরে হারেন না, পুলিশ হইতে পুলিশকে আমরা ধরবো।
আরে আমার না তো কি মার্ডার কি তুমি করছো? হ্যাঁ,
আপনি কি করেন? আমি মারি মারা করতাম কেন?
তাহলে তুমি অত ইয়া করতেছো গেলে গা?
মনে ভালো মানে কি মারা দিয়ে হয়েছে, মানে কি পুলিশে কোনো রমজানের নাম টাম করছে এমন কিছু শুনছে?
হ্যাঁ তোর মেয়ে রমজান নাম করতো গেলে গা? রমজান কেমন বলা নাকি? রমজান নাকি তুমি?
এটার লাগে একটু টেনশন আছে।
হ্যাঁ ইয়া তুমি আমার ফোন দাও, আমি তাই আমি তাড়াতাড়ি বাদ যাই রমজান খবরটা কে কই পুলিশ কার উচিত কুমে জানে কি কইরা আল্লাহ মাহবুব জানে।
আরে আপনি ডরেন না, সুন্দর করে রাস্তা তুলেন, অসুবিধা আপনার কোনো অসুবিধা আছে? আপনার বাড়িতে মমিসি।
আরে আমার অসুবিধা নাই, আমি এই এলাকার মধ্যে তাই অনেকদিন ধরে বিগত দিন ধরে আমার তো কোনো সমস্যা নাই। আর করতে আমি তাই। আরে চৌধুরী সাহেব এ ফালতা তাসির কি লিখিয়া?
Police police.
আরে পুলিশে যে তামলে কি হইছে?
আরে বাবা গ্রামে পুলিশ এসে।
আরে পুলিশে যে তামলে কি কোন কি আমনে করছো?
হ্যাঁ আরে না, উন আমি কোন করে আমি আমি উন কোন করে।
তাহলে আমরা তোর তোর তো কে লিখিয়া?
আরে বাবা গ্রামে পুলিশ এসে কত জানা কারে কি করে। হ্যাঁ
আরে পুলিশ আছে ডর এ দুই চারটা পুলিশ তো মনে হয় আমরা তোর কিছু মনে হয় না, দুই চারটা মারার তো আমরা এই মমি সিংহেরা করে সবসময় পানি মাথার কথা গায়ে ফেলাই।
তুই ফানি মাসুম খাই ফেলা, পুলিশ আইতাছে থানা সামলাও।
আর কাল হ্যাঁ চৌধুরী সাহেব কারণ কারণ ধরুন না পুলিশ দেখে অত চেয়ারম্যান নির্বাচন করবাই অত বড় ক্ষমতা এদিকে আপনারা বুঝ জ্বালাইছি আপনারা কি বড় চেয়ারম্যান নির্বাচনটা করবাই।
হ্যাঁ ছোট ভাই,
হ্যাঁ
এই কামাল কা, এই কামাল কা, এই এই ওনে
ইস,
ওনে ও আমার দিকে সুরত ঢোক যাও না।
হ্যাঁ বলো বলো যাবো না,
না
হ্যাঁ
আমরা বুঝতে মারি বলা যাবো
এই যে শরীর ভালো না,
না, শরীরটা বেশি ভালো না।
না।
আরে তোমার ফাফে ধরছে, ফাফে ফাফে বুঝিনি, ফাফে ভুল করছে, বুঝে হালে যে আমাকে কলঙ্ক তুলছো, এটা কি মিথ্যা হয়েছে?
হ্যাঁ
বলে যে হালে যে মারা রয়েছে, যদি আমার ওকে কোনো কলঙ্ক তোলার চেষ্টা করো তোমার অবস্থা খারাপ হবে, আমি কই দিলাম।
আরে বাবা তুই কি কর, হালেদা তো স্ট্রোক করে মারা গেছে আমি শুনছি।
হ্যাঁ ইষ্ট করে মারা গেছে, আচ্ছা ইষ্ট করে মারা যাক আর মারা করে মারা, যদি এবার যদি আমার লোক কোনো তুমি দুই নম্বরে করো
হ্যাঁ
হ্যাঁ অবস্থা খারাপ যাবো তাহলে।
তো তোমার অবস্থা গুলো খারাপ হবে, আমি কই দিলাম।
তাহলে আমরা আমার বাচ্চাদের লগে লাগে করে হারা পাবো।
হ্যাঁ এই রে তাহলে আপনি তো আমার পুণ্য মতো কিছু আমরা চলে অবস্থা শেষ হয়ে যাবো বুঝা লাগে।
হ্যাঁ বটু ভাই আমি কইন অবস্থা খারাপ হইব কই দিলাম, কা কা মানতাম না, কা কা লাগতাম না, উত্তর কই দিলাম। কি কইন ভাই?
হ্যাঁ বুঝা ঠিক ঠিক কইছেন,
ও উত্তর কই দিলাম, ভালো যাক আমি কই দিলাম। হ্যাঁ যাই।
ভালো নাকি ভালো যাবো।
আমি তো বাবা কিছু জানি না এই সম্বন্ধে।
আরে জানো না তোমার সবাই বাঁচতেছে, তুমি জানো না জানো কি গো ভাই, কি গো?
হ্যাঁ হ্যাঁ তাহলে ঠিক তাহলে অনেক সময় আছে ভালো নিলে টাকা পয়সা লাগবে না, ভালো জানি ভালো জানি।
হ্যাঁ যাই।
হাই হাই, গ্রামে কি সবাই আমরা সন্দেহ করতেছে? হ্যাঁ, চৌধুরী মেয়ের ভূত মামুনটা কেউ সন্দেহ করে না, আমার কি সন্দেহ করতেছে? আর তাহলে আমার হুমকি দিল, তাহলে তো গ্রামে কেউ আমার মানতো না। আল্লাহ কোন বিপদে পড়তেছে, আল্লাহ বাঁচান আল্লাহ।
যদি
জি ভাই বলেন।
আজকে যে গ্রামে কেউ দেখে নাই তো,
না ভাই কেউ দেখে নাই।
ফোন খুব সাবধানে চলাচল করবে। যখন খবর দিমু চোখ কান খোলা রাখা বাইরের কাছে আইবে,
জি ভাই। ভাই আপনি কোনো চিন্তা করবেন না ভাই।
কারণ এমনি গ্রামের মধ্যে মার্ডার হয়েছে বুঝোস না, মানুষ সন্দেহের চোখ লিয়ে তোর দিকে তাকাইতে পারে, আমার দিকে তাকাইতে পারে, মানুষ যাতে না বুঝে।
ঠিক আছে ভাই। না ভাই বুঝবো না
এখন যে টার্গেট এইটা হইতেছে ওই কামাল্লারে ফালাই দিতে হইব, নাইলে আমার প্রেমিকা চৈতিরে আমার নিজের হাতে টিপা মারতে।
ভাই, কোনো চিন্তা করবেন না ভাই, যারা ফালাইতে ভালি কইবেন ভাই, ওয়ান টুতে খালাস করে দিব ভাই।
আমি খুব আতঙ্কের মধ্যে আছি মার্ডারটা নিয়ে, কোন সময় না কোন সময় কেউ টের পাইয়া ফেলা যে আমি মার্ডার করি।
না ভাই
তো ওই মাঠে যখন নামছি দুই সাইডটারে না ফালাইয়া ফেরত যাবো না, কইছিলাম না যে নির্বাচন করতে হইলে দুই সাইডটারে না ফালাইলে এটা নির্বাচন না।
ঠিক আছে ভাই।
ঠিক আছে তাহলে তুই যা, ফোন দিলে আয় নেক্সট কোনটারে ফালাই তুইব, ফোনে কয়ে দিমু ওই মতো আয় পড়বে, আয়া ক্যাচাং করে ফালাই দিয়া আলগা চলে যাবো।
জি ভাই
ঠিক আছে,
ওকে ভাই, আবার জিগাই একটা ফোন দিবেন ভাই।
ওকে তাহলে তুই ওকে তুই যা।
হ্যাঁ আসি
টাকা পাইছিলি তো বিকাশে পাঠাইছিলাম,
ভাই, পাইছি পাইছি ভাই, টাকা চিন্তা করি না ভাই, ঠিক আছে যাই ভাই।
ঠিক আছে তাহলে তুই যা যা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওকে।
কতক্ষণ হয়েছে কামালের খবর দিলাম, এখন আয় নাই। আরাম কামাল, ও কামাল আইসস তুই?
মিয়া আরে অন্ত দিয়ে সন্দেহের দিক খালি আমার দিকে আইতেছে, আমার দিকে আইতেছে, আমি কি করতাম?
সন্দেহের কাম করলে তো সন্দেহের দিক তো যাইবই।
শোনো মেয়ে একটা কথা কই, আমার দিকে আইলে কিন্তু আমি তোমার কথা কই দেবো
এই এই কবুর দিকে আমি দিছিলাম, কবুদ্দি দিয়া বাপুতের মাঠে নামাইছিস তুই, বালা বালা চেয়ারম্যান রে খারাপ বানাইছিস তুই, আয়ব কাহারে জেলে পাঠাইছিস তুই, এখানে তোর তো জ্বালা বুক করতে হইব।
না। এটা ঠিক আছে, আমি যদি সবকিছু করে রাখি, কিন্তু একটা কথা মনে রেখো, আমি যদি বাসি আমি তোমার বাপ দুটোর বাসায় দিব, আমি মনে রাখো।
এ কামাল, কামাল চিন্তা করে কথা কইস, তোর সামনে রেখে সামনে রেখে কিন্তু একটা ফালাই দিছি, তোরে ফালাইতে এক সেকেন্ডের বিষয় আমার। সাবধান, সাবধানে চলাফেরা করবি, মার্ডারের বিষয় যাতে কেউ টের না পা। আর যদি কেউ টের পা তাহলে বুঝুম যে তুই কাম করছস, তাহলে কিন্তু তুইও বাঁচতে পারবি না কামাল, কথাটা মনে রাখিস।
আচ্ছা মনে আছে, আমি মরলে বাপু তোমার মরম, মনে রাখো। আমি বাতিজার লগে কি কামটা করলাম, বাতিজার সাথে আসলে মেরে ভালো আছি, আমি কি ভুলটা করলাম? আল্লাহ তুমি বাঁচে আমারে। আল্লাহ।
এই এই তুই কি করস? এই হারামজাদা।